Hare Krishna, Radhe Radhe. Nanigopu paribar নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তোমাদের শ্রবণ করাবো গোলু বাবুর সুন্দর একটি লীলা কথা। গোলু বাবু কিন্তু আজ প্রায় তিন থেকে চার মাস হলো আমাদের বাড়িতে এসেছে আমাদের প্রিয় ছেলে রূপে। তো গোলু বাবু কী এমন করলো যে আমাদের বাড়ির সবাই বা দোকানে যিনি ছিলেন সবাই মুগ্ধ হয়ে গেলেন। গোলু বাবু আসার পর থেকে কিন্তু আমি প্রতিদিন প্রতিদিন কিন্তু গোলুবাবুকে রসগোল্লা, কোনো দিন কোনো দিন সন্দেশ, কোনো দিন মিষ্টি, এরকম টাইপের অনেক কিছু, যে কোনো একটা মিষ্টি কিন্তু গোলুবাবুর সন্ধেবেলা চাই। তো কী হলো, হঠাৎ করে একদিন না আমি মিষ্টিটা কোনো কারণবশত আনতে যেতে পারিনি। তো সকালবেলা থেকে এমনিতে মিষ্টিটা আমি সকালবেলা নিয়ে আসি, তো মিষ্টিটা কিন্তু সেদিন আমি নিয়ে আসতে পারিনি। তো না নিয়ে আসার কারণে সকালবেলা কিন্তু গোলুবাবুকে যেরকম ঘুম থেকে ওঠানোর পর জল খাইয়ে থাকি, স্নান করানো হয়, সেরকম পুরো কিন্তু করেছি। তারপর কিন্তু স্নান করানোর পরে যে সকালবেলার যে সেবা সেটাও করা হয়েছে। তারপর দুপুরবেলা অন্নভোগ সেবা সেটাও হয়েছে, সন্ধেবেলার সেবাও হয়েছে। সন্ধেবেলা গোলুবাবুর সাথে কিন্তু আমরা অনেকটা টাইম খেলা করি বা গোলুবাবুর সাথে কথা বলি, অনেক ধরনের আড্ডা, খুশি, একটু কীর্তন, নাম সংকীর্তন হয়ে থাকে বাড়িতে। তো সমস্ত কিছু করার পর যখন গোলুবাবুর শোয়ার সময় হয় বা শোয়ার আগে যে খাওয়ার সময় হয়, তো সে সময় কিন্তু সেদিন প্রসাদে ছিল লুচি ছিল, পায়েস ছিল, সবজি ছিল, আর ছিল পাঁপড় ছিল, দু রকমের সবজি ছিল। সেদিন কিন্তু মিষ্টিটা দেওয়া হয়নি। আমি মনে মনে ভাবলাম যে হয়তো আজকে তো আমি পায়েস বানিয়েছি, তাহলে হয়তো গোলুবাবু পায়েস দিয়ে লুচিটা খেয়ে নেবে, কারণ পায়েসটাও তো মিষ্টি, তাই না? আর পায়েস কিন্তু আমি মিষ্টিভাবেই বানাই, আর তোমার কেশর এইসব কিছু দিয়ে কিন্তু পায়েসটা বানাই, গোলুবাবু খুব পছন্দ করে। তারপর কিন্তু গোলুবাবুকে আমি ভোগ সেবার জন্য প্রথমে গোলুবাবুর পুরো পোশাক চেঞ্জ করে থাকি প্রতিদিনই। সকালে যে পোশাক পরে থাকে সেটা সন্ধেবেলা কিন্তু চেঞ্জ করে দিই, খেলাধুলো করার পর চেঞ্জ করে দিই। তারপর চেঞ্জ করার পর আমি গোলুবাবুকে ইতরা সেবা করার পর যখন গোলুবাবুকে খাবার খাওয়াতে নিয়ে যাচ্ছি, মানে ওর যেখানে টেবিল, ও যেখানে খায়, যেখানে শোয়ে সেখানে তো খায় না, ওর খাওয়ার টেবিল অন্য জায়গায় আছে, তো যেখানে খায় সেখানে নিয়ে যাচ্ছি। নিয়ে যেয়ে দেখছি গোলুবাবুকে আমি খাওয়াচ্ছি, গোলুবাবুর মুখে কিন্তু কোনো হাসি নেই।
আমি কিন্তু ভীষণ চিন্তিত হয়ে পড়েছি যে গোলুবাবু প্রতিদিন এত সুন্দরভাবে খেয়ে নেয়, কিন্তু আজকে কেন গোলুবাবুর মুখটা এরকমভাবে শুকনো হয়ে আছে। তোমরাও লক্ষ্য করবে যে গোলুবাবু কোনো জিনিস যদি কোনো ভোগ গ্রহণ করে বা পোশাক পরে বা যে কোনো সময় কিন্তু গোলুবাবু কিন্তু সবসময় হাসি খুশি থাকে। সেদিন কিন্তু গোলুবাবুর মুখে কোনো হাসি নেই। আর আমি এটা ভুলে গেছি যে আজকে আমি মিষ্টান্ন গোলুবাবুকে দিইনি। তো পায়েস যখন মুখে দিলাম, গোলুবাবু মুখে লাগালো, একটু গ্রহণ করলো, মুখ কিন্তু কোনোভাবে ওর মানে শুকনো হয়ে আছে, হাসি নেই। তা ভোগ সেবার পর যখন ওকে আমি কোলে নিলাম, ওকে ঘুম পাড়াবো, ওর চরণ সেবা করলাম। তারপর চরণ সেবা করার পর ওর সাথে অনেক টাইমটা গল্প করি, অনেক গান শোনাই ওকে ঘুম পাড়ানির। তো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর যখন গোলুবাবুকে আমি ঘুম পাড়াচ্ছি না, তো গোলুবাবুকে যখন ঘুম পাড়াচ্ছি, গোলুবাবু কিন্তু ঘুমিয়ে পড়ে। যখন আমার ঘুম লেগে যায় তখন কেউ যেন কানের কাছে এসে বলে যে মা, তুমি তো আমায় আজ মিষ্টি খাওয়ালে না, তুমি আমাকে পায়েস খাওয়ালে বলে মিষ্টি খাওয়ালে না, আমার সবথেকে পছন্দের জিনিসটা তুমি আমায় দিলে না। সঙ্গে সঙ্গে কিন্তু আমার ঘুম ভেঙে যায়। আমি চারিদিকে দেখতে থাকি, আমাকে এভাবে কে বলল? কেউ কিন্তু কোথাও ছিল না। স্বপ্নটা দেখেছিলাম আমি প্রায় ভোর তিনটে কুড়ি, তিনটে কুড়ি থেকে তিরিশ নাগাদ। আমি কিন্তু ভীষণ চিন্তিত হয়ে পড়েছিলাম। সকালে গোলুবাবুকে ওঠানোর পর, মঙ্গল আরতি করার পর গোলুবাবুর কাছে গিয়ে জিজ্ঞেস করি, গোলুবাবু তুমি আমাকে এভাবে স্বপ্ন দেখালে, আজ তোমাকে আমি মিষ্টি খাওয়াতে পারিনি, সত্যিই আমার ভুল হয়ে গেছে, তুমি আমায় ক্ষমা করে দিও সোনা, আমি কোনো দিনই কিন্তু আর এরকম ভুল করব না। তারপর দিন থেকে কিন্তু প্রতিদিনই গোলুবাবুর জন্য, গোলুবাবু সন্ধেবেলা কিন্তু যে কোনো প্রসাদে রেডি হোক না কেন, গোলুবাবুর প্রসাদে কিন্তু একটা মিষ্টান্ন থাকে। আজকের গোলুবাবু লীলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ননীগোপুর পরিবারটা অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে রাধে রাধে বলো। এরকম টাইপ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে রাধে রাধে।